এমন কোনো পরিস্থিতি নাই নির্বাচন ব্যাহত হবে, সম্ভাবনাও নেই, বলছেন ফখরুল। দেশে একটা নির্বাচনের আবহ সৃষ্টি হয়েছে এবং কোনোরকম ঝামেলা ছাড়াই আগামী ছাব্বিশ ফেব্রুয়ারির দিকে অথবা মধ্যবর্তী সময় নির্বাচন অনুষ্ঠিত হবে, এমন আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি প্রতিহিংসার রাজনীতি ভুলে একটি সুন্দর ভালোবাসার দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। নির্বাচন ব্যাহত হওয়ার আর কোনো পরিস্থিতি নেই বলে দাবি করেছেন মির্জা ফখরুল। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, আইন শৃঙ্খলা যথেষ্ট উপযোগী রয়েছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে নির্বাচন ব্যাহত হবে, সেটা হওয়ারও সম্ভাবনা নেই। বড় দল হিসেবে একাধিক প্রার্থীর প্রতিযোগিতা নিয়ে তিনি বলেন, বিএনপি একটি বিশাল রাজনৈতিক দল, এটা একটা বহমান নদীর মতো, এখানে চারটা পাঁচটা করে ক্যান্ডিডেট থাকে, কিছু তো সমস্যা হবে, এটা বরাবর হয়ে আসছে, কোনো সমস্যা নাই। এটা হওয়ার মানেই হচ্ছে বোঝা যায় যে এটি একটি বড় রাজনৈতিক দল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত ছয়টি কমিশনের মাধ্যমে রাষ্ট্র কাঠামোর মৌলিক পরিবর্তনের উদ্যোগের কথা উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি জানান, দেশ এখন ফেসিজম কর্তৃত্ববাদী একটা অবস্থা থেকে ডেমোক্রেসি ট্রানজেকশন অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এই ব্যবস্থা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে এবং নিম্নকক্ষকে এককভাবে ক্ষমতাসীন হতে দেবে না। প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হওয়া যাবে না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য নিয়ে আসা হয়েছে।